লে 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 লে।
এ দারুণ ফ্রাইড রাইস, বহুদিন খাইনি এরকম ফ্রাইড রাইস।
মা তো খেতে চায় না, জানি না কতটা খাবে। এটা আমার। লোকে বলে মাকে দেয় না, মাকে দেয় না না। এই যে
মা খায় না ওরে বাবা,
শ্যা।
ওটুকু মাথা দেখি সেদিন যেন না হয়।
কেমন ঝরঝরে হয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ, ফুটছে কিন্তু
इसे कहते हैं दम बिरयानी।
খুব দিতে হয়। আজকে হয়েছে এগ বিরিয়ানি, নে একটা তো ভেঙে।
ওই তো এক দম বিরিয়ানি।
ব্যাপারটা হচ্ছে হয়েছে অনেক আর
কার ডিম, কার ডিম কেটে গেছে কারো ভাগ্যের।
জায়গা ছোট, ও ওরকম কাটবে। বাবা দিতে গিয়ে আমি ঘেমে গেলাম গো।
আমিও থকে গেলাম।
এ মা তো এত মশলা খাবে না।
সাইলেন্ট।
এই যে একটা ডিম তোমাকে দেওয়া হয়নি, ওইটুকুন তো হবে নাকি?
আমার হয়ে গেছে, এই যে। হ্যাঁ এই তো, ও আচ্ছা, ইয়ে মেটেরিয়াল।
হুম, মেটেরিয়াল।
গরমা গরম, গরম গরম।
ব্যাপারটা হচ্ছে জায়গাটা হয়ে গেছে ছোট।
বিরিয়ানিতে এসে। হ্যাঁ, তাহলে পরোটা
দুটো ডিম খাবে?
না
তোমার ডিমই তো পড়ে।
এই তো,
দেখো আরো লাগবে দিচ্ছি।
আর হালকা দিয়ে দাও ব্যাস। হুম, ব্যাস ছেড়ে দাও।
মাখিয়ে দেখতো এটা।
ও খাবে না তো।
ব্যাপারটা হচ্ছে আমি ডবল ডিম নিয়েছি, সকলেরই ডবল ডিম আছে, কিন্তু দাদা খাবে না ডবল ডিম। ডবল ডিম, ডবল আলু, এই আর হচ্ছে আমার ডিমটা ভেঙে গেছে, আর শসা, আলু দেওয়া যাবে ওখান থেকে, নিয়ে নেবে নিজে।
মায়ের আলু তো আলু তো না।
এই তো আজকে এটার কারণ কি
এই টক,
আজকে, হ্যাঁ, আর এই রসগোল্লা।
এই রসগোল্লা। ও
তো আজকে এটার কারণ হচ্ছে দাদা প্রায় এক সপ্তাহ যাবৎ ভাত খেতে পারছে না। এক সপ্তাহ পর আজকে ভাত খাবে।
কেন ভাত খেতে পারছিল না?
দাঁতে ব্যথা সবাই জানে, দাঁত নিয়ে
ও দাঁত তোলা হয়েছে, সেলাই পড়েছে।
অনেক কাণ্ড হয়েছে, মানে ভয়ঙ্কর দাঁত নিয়ে, কি বলবো, দাঁত কাণ্ড।
হ্যাঁ। হুম হুম, দাঁত নিয়ে দাঁত কেলিয়েছে পুরো একদম।
হ্যাঁ, তো আজকে অনেকদিন পর ভাত খাচ্ছে, তো আজকে বিরিয়ানি হয়েছে। কি বিরিয়ানি? এগ বিরিয়ানি। চিকেন বিরিয়ানি কেউ খেতে চাইছে না, হয় পনির বিরিয়ানি।
হুম
তো কালকে তো নিরামিষ গেছে, তাই পনির বিরিয়ানি, চলো এগ বিরিয়ানি। মায়েরও ডিমান্ড এগ বিরিয়ানি। এবার বিরিয়ানি বাবা হজম করতে পারছে না, যে বিরিয়ানি যে মশলাটা ওটাতে ঢেকুর উঠতে শুরু, তার জন্য বাবার জন্য হয়েছে গরমা গরম ভাত, বাটার।
হুম হুম হুম।
আসেনি আসেনি আসেনি, মা আনছে, ওটা ভাতটা আনছে। গরমা গরম ভাত, বাটার, আর একটা মাছ, এইসব দিয়ে বা ওল, এইসব মা বাবা খাবে আজকে, কিছু করার নেই। আর ডিম রাখা আছে, যদি খায় খাবে। তো চলো খেয়ে আমি একটু বেরোবো।
আর এই যে স্যালাড, স্যালাড, স্যালাড।
স্যালাড তো আছেই,
হুম।
ভাত তুমি ছাড়া কেউ দেবে না।
আমার তো ভালোই লাগে খেতে।
শশার বিসি দেখা যাচ্ছে। হুম হুম, নটি
বিষ না, বিষ বিচি না, বিষ।
বুড়া হয়ে গেছে।
ভালো হয়েছে এগ বিরিয়ানি, এই প্রথমবার করলাম, তবে ভালোই লাগছে।
হুম হুম
চিকেন বিরিয়ানি কেউ খেতে চাইছে না, মাটন বিরিয়ানি এসব এখন খেতে চাইছে না বাড়িতে সব।
হুম। আর তাছাড়া বলছো চিকেনটা কম খান, চিকেনের আবার পার্টিকুলার কোন হাড়ের জয়েন্টে বলছে ইয়ের জার্ম আছে, ও আবার
চিকেন এমনি এখন আমাদের একদমই কমে গেছে। ছেলে বাইরে থাকে বলে বড়
কারণ ওতে এত ইনজেকশন মারছে আজকাল, হ্যাঁ, যে
ছেলে বাইরে থাকে বলে
এতটা ভাত।
বড়জন খায় না, যে না ভাই বাইরে আছে ভাই খায় না আমি খাবো না। আবার বড় ছেলে যখন বাইরে ছিল তখন ছোট ছেলে খেত না, যে দাদা এত ভালোবাসে। তো যার ফলে চিকেনটা বহুদিন ধরেই আমাদের কমে গেছে।
ওই এসে গেছে ভাত, সাদা ভাত।
হুম, সাদা ভাত, মাছ ভাজা।
এই যে দু পিস মাছ ভাজা,
ও
রসগোল্লা, ওই যে
ও
সব আছে।
সব আছে। এই যে এই যে মাছ ভাজা, রসগোল্লা, মাখন দিয়ে দাও একটু, আর লঙ্কা।
মাখন বা ঘি।
ঘির থেকে মাখন খাবে। মাখন দিয়ে দাও, মাখন মাখন মাখন।
দাও, আছে তো দাও, আনালেন না, আমার এখন খিদে লেগেছে।
হ্যাঁ মাখন দাও। তো আমার ক্যামেরাম্যান আজকে ফিট, যার জন্য অনেকদিন পর আজকে
নুন নুন নুনটা নুন
অনেকদিন পর আজকে ভিডিও হচ্ছে। এই বিরিয়ানি মশলাটা দিলেই একটু ঝাল ঝাল হয়ে যায়, বললাম না?
তাই না, মশলার জন্যই খায়।
হুম, মশলাটাতে ঝাল আছে থাকে না, সব কিছু আছে, ওগুলো তো খুব ঝাল মশলা।
আর বলে সকল বলে গরম মশলা খেলে ঝাল লাগে।
গরম মশলাতেও ঝাল আছে,
হ্যাঁ তো
ওগুলো তো আলাদা একটা ঝাল থাকে, ওটাকে খাঁটি মশলা বলে। এই ঝালটা খেলে শরীর গরম হয়ে যায়।
দারচিনি লং এগুলোতে ঝাল হয়, এলাচটাতে অত হয় না
এলাচটা বাদ দিয়ে তারপরে ওই যে জায়ফল, ওগুলো তো প্রত্যেকটাতেই যা ঝাল আছে। এই যে ঝালগুলো গলা যাবে না, মাখন বেরোচ্ছে।
মাখনের ইয়েতে বাটিটাতে রয়েছে কতগুলো পেঁয়াজের ইয়ে।
এটা তো এরকম মাখন এনেছিল তাই জন্য
না, আমি মনে করছি ওটাতে, আমি ওটা বার করে নিয়ে আসলাম।
জানো।
বাকি মাখন আনেনি তো,
লম্বা করে কাটো, এখানে এখানে একটা দাও, এখানে একটা দাও, এই একটা আর লাগবে না।
আরে কাটছি, দাও না, আর দিচ্ছে তাকে কম দিচ্ছে।
তো পুরোটাই তো দিয়ে দিল।
হ্যাঁ,
আমার এতটা মাখন খাওয়া কিন্তু উচিত নয়।
এই তো এই টুকরো মাখন, এই টুকরো।
ওই যে ঢাকা যেটা ফেললে ওটা অনেকটা, ওর থেকে ওর দু ডবলেরও বেশি।
হ্যাঁ ওখানে একটাই
যাক গিয়ে একদিন খাচ্ছ।
খাওয়ার আগেই তার ইয়ে তো পেট খারাপ হবে না আমার।
হার্ট পেশেন্ট, হার্ট পেশেন্ট বলে বলা হয়, আর কিছু না, সব রকম অসুখ আছে। আজকে সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, তার মধ্যে আমি বেরোবো
আরে ভাই আমিও তো খাইনি।
তা আমি জানি না, আমি সময় পাইনি।
মাঝে মাঝেই খায় না, আজকে বলে না, মাঝে মাঝেই খায় না,
কালকে খিচুড়ি খেয়ে পেট গরম হয়েছে,
না
খানিকটা কম আছে।
যতই না বলো।
আমার কোনো গরম ফরম হয়নি।
আর এইটুকুনিতে হয় না, বড় পাত্র চাই একবার ডিমের। তোমার আলু নিয়ে নাও। ওই যে আরেকজন মাকে নাকি কম দিয়ে, এই যে ওটা ডিম, ডিম খেলে ডিম নাও, আলু খেলে আলু নাও।
এনে বাবা,
এ আমি বললাম কম দিস, আমি তো বললাম বেশি দিয়েছি, আমি তো বললাম তুই বেশি
মাকে কেউ কম দেয় না, মা নিজে যা কম নেওয়া নেয়।
সবাই বলে
দিয়েছিস। আর
কে বললো না বললো আমার তাতে কিছু যায় আসে না।
আমি আলু দিয়েছি, সেটি বললাম যে আলু তো দিই।
হ্যাঁ, মাকে আলু দেওয়া হয়নি, এটা ঠিক।
আলু দিয়েছিলাম, আলুর বদলে একটা এক্সট্রা ডিম, মানে দুটো ডিম পড়েছিল, দুটো ডিমই সবার ভাগে, সবার ভাগেই দুটো ডিম।
হুম হুম।
তারপর
তো মা তো খাবে না, চম্পক খাবে না,
দাদা দাদা খাবে না, মা খাবে না, আমি খাবো, আমার ছেলে খাবে, আমরা দুটো ডিম পেয়েছি।
বাবা খাবে।
বাবা খাবে, বাবা খাবে কি করে, বাবা তো খাচ্ছে না। নাও খেয়ে খাও।